টাকা পয়সা আমার কাছে কোনো ব্যাপারই না, তেজপাতা। তাহলে আমিও যখন তখন খরচ করতে পারি, কিন্তু আমার নাই।
অরুণ ভাই, এক রাত আমার বাসায় একটু থাকবেন, খুব উপকার হইতো।
বলেন কি ভাবি, অবশ্যই থাকবো, আপনি শুধু বলেন কখন আসবো।
আপনি যখন খুশি তখন আসেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমি রাত দশটার সময় চলে আসবো।
একটু তাড়াতাড়ি আসেন, ঘরের চাবি ভাবির কাছে রেখে যাব।
Bye bye, tata, good bye.
জীবনে কোনোদিন কারো জিনিসের উপর নজর দেই নাই, মানুষের জিনিস পাওনের আশাও করি নাই, কিন্তু গণভবনে যাইয়া নিজের পছন্দ মতো শাড়ি চুড়ি না আননের কষ্ট জীবনেও যাইব না। আহারে মানুষে ডিওরের ব্যাগ লইয়ে যাইতাছে, এক আফাই তো জামদানি শাড়ি মাথায় লইয়ে দৌড়াইতাছে। আহারে যাইতে পারলে একটা মুরগি তো আনতে পারতাম। এতদিন টেনশন করতে করতে শুকিয়ে গেছি। আহারে গেলে কয়টা খাওন তো খাইয়াইতে পারতাম। মানুষে খাইতে আছে আর ভিডিও করতেছে, আহারে মুরার রান টানিয়ে টানিয়ে সিটে কেমনে খাইতে আছে, তোর পেটেও শুকাইবো এরম যে দেহে দেহে খাইতেছো।
দেখেন সাতটা প্রেম করছি, আর করতে পারুম না, এখানেই ক্লোজ, শেষ।
এত প্রেম করা লাগে, একটা করলেই তো হয়।
আপনি কি আমার চরিত্রহীন ভাবছেন? শোনেন, যখন করে আমি একটা প্রেমই করি, একটা বেশি দুইটা প্রেম আমি একসঙ্গে করতে পারি না। পরে দেখি যখন সলিড না তখন কি করবো, ছেড়ে দিই, তখন আরেকটা করি। সলিড না হলে কি কারোর সঙ্গে প্রেম করা যায়? থাকুন যায়।
হ্যালো হাসিনাফা, ছাত্ররা কয় আপনি বলে বেশি কথা কইন।
বেশি কথা বললে সব বন্ধ করে দিয়ে বসে থাকবো।
এখন কথা কইতে না দিলে তো তারা কইব গণতন্ত্র নাই।
বাংলাদেশে আজ গণতন্ত্র আছে।
তারপরে যদি বেশি বাড়াবাড়ি করে ছাত্ররা,
পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
এই নির্বাচন সময় যদি ছাত্ররা বেজাল করে তখন কি তা করবা?
দশটা হুন্ডা, বিশটা গুন্ডা, নির্বাচন ঠান্ডা।
বুঝছি আপা, বুঝছি বুঝছি।
যারা আমার নিয়ে সমালোচনা সমালোচনা সমালোচনা
সমালোচনা
সমালোচনা সমা সমালোচনা।
সমালোচনা
আচ্ছা, প্রশ্নপত্র ফাঁস করে আপনি যে টাকা পয়সা কামিয়েছেন সেগুলো দিয়ে আপনি কি করেছেন?
আমি প্রশ্নপত্র ফাঁস করে যে টাকা কামাইছি সেটা আমি আল্লাহর রাস্তায় দান করছি।
আর আপনি এই যে লোক দেখানো ইবাদত করেন, লোক দেখানো ইবাদত করা কি জায়েজ?
না, এটা জায়েজ না।
তাহলে আপনি কেন লোক দেখানো ইবাদত করেছেন?
না, আমি লোক দেখাইছি কিন্তু ইবাদত করি নাই।
মানে বুঝলাম না।
মানে আমি নামাজে বিলে হাত বাঁধছি, ছবি তুলছে, হাত ছাড়িয়ে দিছি।
আচ্ছা, আপনি যে অবৈধ পথে ইনকাম করছেন, আপনার সন্তানেরা কি কখনো মানুষের মতো মানুষ হতে পারবে? এই যে দেখুন মোতালেব সাহেব সৎ পথে ইনকাম করেছে, তার সন্তানকে পড়াশোনা করিয়েছে, সে এখন মেডিকেলে চান্স পেয়েছে।
ওই পশ্চিম কান্দার মতলেব, ওনার পোয়া, আমার দায়িত্বে প্রশ্ন নেছে।
হ্যাঁ,
খাইয়া গেপে।